আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই ভালো আছেন। সো আমি কিন্তু হচ্ছে আপনাদেরকে চাঁদটা দেখানোর জন্য কিন্তু রাত্রেবেলা কিন্তু লাইভে আসছিলাম। সো আমাদের বাসা হচ্ছে বাংলাদেশে। সো এই বাংলাদেশি আসলে দেখাতে চাচ্ছিলাম যে চাঁদটা উঠছে নাকি, সেটাই দেখানোর জন্য লাইভে চলে আসলাম। সো এই যে দেখেন আকাশে কিন্তু হচ্ছে বর্তমানে চাঁদটা দেখা যাচ্ছে না, এখন পর্যন্ত আকাশে চাঁদ ওঠেনি, চাঁদটা এখনো ওঠেনি। জানি না, বলতেও পারলাম না চাঁদটা উঠবে নাকি, সেটাও বলতে পারলাম না। আকাশে কিন্তু হচ্ছে বর্তমানে আমাদের আকাশে হচ্ছে এই যে দেখেন এই একটা তারা, এই যে কোটি কোটি কয়টা তারা আছে এখানে, এই যে দেখেন এখানে হচ্ছে অনেকগুলাই আছে। আসলে অনেকদিন পর লাইভে যুক্ত, সবাই লাইভে অতি শীঘ্রই যুক্ত হয়ে যায়। আমি বর্তমান হচ্ছে আপনাদের সাথে যুক্ত আছি। এখন ইশারে আজানও দেয় নাই, আর হচ্ছে চাঁদটা উঠবে নাকি সেটা আমরা বলতে পারলাম না। সো বর্তমানে হচ্ছে আমরা এখন বর্তমানে আছি হচ্ছে আমাদের চকের এখানেই আছি, কারণ হচ্ছে আমি চাঁদটা দেখাবো আপনাদেরকে সে আসে আসছিলাম যে কালকে হচ্ছে আমাদের নতুন মাহি রমজান, সেই রমজানটা আমরা পালন করার জন্য আসলেই লাইভে যুক্ত হয়ে গেছিলাম। সো এখন পর্যন্ত কিছু আমরা কিন্তু হচ্ছে আকাশের চাঁদটা দেখতে পাই না। এই যে দেখেন বর্তমানে হচ্ছে আকাশে হচ্ছে যে তারাগুলো নাই, ওই তারাগুলো দেখা যাচ্ছে। যে দেখেন অনেক কোটো কোটো তারা আছে, কোটি কোটি তারাগুলো দেখা যাচ্ছে। এই দেখেন আকাশে অনেক কোটো কোটি তারা আছে, সেই তারাগুলো দেখা যাচ্ছে। ওই যে দেখেন আকাশে চিল চিল করছে, এগুলো সব তারা, এগুলো হচ্ছে আকাশে আছে এখন। সো বর্তমানে সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন।
আমি হচ্ছে সবাইকে ইনশাল্লাহ আপডেট দেওয়ার চেষ্টা করব যে আসলে কখন কোন সময় চাঁদটা উঠবে। যতক্ষণ আছি এখানে এখন পর্যন্ত চাঁদটা দেখতে পারি নাই, সেই জন্য বলতে পারলাম না। সো আসলে আপনারা সবাই বলবেন আপনাদের ওখানে কি চাঁদ উঠেছে, দেখা যাচ্ছে কি সেটাও বলবেন। আমাদের এখানে বর্তমানে চাঁদটা দেখা যাচ্ছে না, সেই জন্য বলতে পারলাম না। সো আপনাদের ওখানে চাঁদটা উঠছে নাকি সেটা অবশ্যই কমেন্টে বলবেন। আর এই রমজানের শুরুতে সবাই প্লিজ একটা করে বটে একটা করে লাইক দিয়ে দেন, সবাই ভিডিওটাতে একটা করে লাইক দিয়ে দেন। আর যারা যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অতি শীঘ্রই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে এখন পর্যন্ত চাঁদটা আমরা দেখতে পারি নাই, সত্যি কথা সত্যি। আর হচ্ছে আপনারা হচ্ছে কালকে কে কে রমজান লাগ রোজা করবেন সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর হচ্ছে লাগিন এখন এই বর্তমানে আছি হচ্ছে, আপনারা মনে করবেন যে ভাই আধার কেন আধার কেন, আমি এখন বর্তমানে আসলে আছি হচ্ছে চকের ভিতরে, যে দেখেন চকের ভিতরে আছি। আর আপনাদেরকে হচ্ছে আমাদের এই মাহে রমজানের চাঁদটা দেখানোর জন্য আসছিলাম, কিন্তু এখন পর্যন্ত দুঃখের বিষয় আমাদের এখনো মাহে রমজানের চাঁদটা ওঠে নাই। সেই জন্য আমি আপনাদের সঙ্গে তখন কথা বলতে থাকি, আল্লাহ যদি ইচ্ছা হয় আমরা যে রমজান করতে পারি রমজান করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই চাঁদটা উঠবে আজকে। কালকে যদি রোজা হয় অবশ্যই উঠবে। নয়জন ভাই দেখতেছে, নয়জন ভাই সবাই যদি একটা করে লাইক দেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই অনেকগুলো লাইক বেড়ে যেতে পারে। তো সবাই একটা করে লাইক দেওয়া দেন ভাই, আপনাদের কাছে হাত জোর করে বলছি একটা করে লাইক দেওয়া দেন। এখন পর্যন্ত আমরা চাঁদটা দেখতে পারি নাই আকাশের, আমি এখানে চকের এখানেই আছি বর্তমানে, আমি কিন্তু এখন পর্যন্ত চাঁদটা দেখতে পারি নাই। আর কোথায় কীরকম চাঁদ হচ্ছে অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন। আর হচ্ছে অতি শীঘ্রই সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আর চাঁদটা দেখেন সবাই, চাঁদটা উঠছে নাকি সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ। আর অতি শীঘ্রই যারা যারা লাইভে যুক্ত হন অতি শীঘ্রই লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন। আসলে এখন পর্যন্ত কিন্তু হচ্ছে আমাদের এখানে চাঁদটা ওঠে নাই, আর তাদের ওখানে চাঁদটা উঠছে অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন কে এখন পর্যন্ত চাঁদটা দেখছেন আর কারা কারা হচ্ছে কালকে মাহে রমজানটা রাখবেন অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন।
হ্যাঁ, রমজান লাগছে না, রোজা রাখতে হবে।
অবশ্যই অবশ্যই সবাই যুক্ত হয়ে যান।
একটা লাইভে যুক্ত হয় কিন্তু।
অতি শীঘ্রই সবাই লাইভে যুক্ত হয়ে যায়। আর হচ্ছে তাদের ওখানে হচ্ছে অবশ্যই অবশ্যই বলবেন যে কারা কারা হচ্ছে কালকে রোজাটা রাখবেন, আর কারা কারা কালকে রোজাটা রাখবেন অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন। আর কাদের ওখানে চাঁদ উঠছে সেটা অবশ্যই আগে বলবেন কমেন্টে। আর আজকে লাইভটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে। এই লাইভটা আমি ইনশাআল্লাহ যতক্ষণ না চাঁদ ওঠে ততক্ষণ পর্যন্তই লাইভটা আমি আপনাদেরকে দেখাবো। লাইভটা সবাই যুক্ত থাকবেন। আর হচ্ছে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন, আপনার নাম কি সেটাও কমেন্টে বলে যাবেন, আপনার বাসা কোথায় সেটাও কমেন্টে বলে যাবেন। আর আপনি আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্টে বলবেন, আপনারা কীরকম ভিডিও চান সেটাও কমেন্টে বলবেন। ইনশাল্লাহ আমরা সব রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সবাই অতি শীঘ্রই হচ্ছে লাইভে যুক্ত হয়ে যান, সেরকম আমি দেখাচ্ছি চাঁদটা উঠেছে নাকি সেটা দেখানোর চেষ্টা করি। এখন পর্যন্ত কিন্তু আমি দেখতেছি আকাশ কিন্তু কোনো চাঁদ নেই, আকাশে কোনো চাঁদ নেই। এই যে দেখেন আকাশে যে দুই তিনটা তারা আছে, ওই তারাগুলোই আছে। এই যে দেখেন তারাগুলো ঝিলঝিল করতেছে, ওই তারাগুলোই আছে আকাশে। এখন পর্যন্ত কোনো চাঁদ ওঠে নাই। আর আশা করি চাঁদটা উঠবে, কারণ আমাদের একটা এটা একটা ইসের বিষয়, ভাগ্য করার বিষয় যে আমরা অনেকদিন পর একটা মাহে রমজান পাইতাছি। সো সবাই অতি শীঘ্রই সবাই লাইভে যুক্ত হয়ে যান, অতি শীঘ্রই অতি শীঘ্রই। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্টে বলে যাবেন। আর আপনারা কারা কারা মাহে রমজান করবেন, কারা কারা রোজা রাখবেন সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আমার কথাগুলো ভালোভাবে শোনা যাচ্ছে নাকি সেটাও অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন। আর আমার হচ্ছে আমার যারা ভালোবাসার মানুষ আছে, আমি জানি না আমার ভালোবাসার মানুষ আছে নাকি, ওই টুকটাক ভিডিও বানাই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আমি জানি না আমার ভিডিওগুলো কেমন লাগে, তাও যেরকম দেখি যে আমার ভালোবাসার মানুষ দুই একটা আছে। এখন আপনারা যদি ভালোবাসা দিয়ে থাকেন আমাদের, তাহলে এই ভিডিওতে আশা করি এই ভিডিওটাতে একশো sorry I am so sorry বিশটা বিশটা লাইক চাই। এই ভিডিওটাতে বিশটা লাইক চাই, এই লাইভটাতে বিশটা লাইক চাই। আর সবার কাছে শেয়ার করে দেন, সবাই যেন অতি শীঘ্রই লাইভে যুক্ত হয়ে যেতে পারে। সবাই লাইভটাকে বেশি বেশি শেয়ার করে দেন, অতি শীঘ্রই সবাইকে এসে শেয়ার করে দেন, সবাই যেন লাইভে যুক্ত হয়ে যেতে পারে। আর আজকে জানতে বলতে পারলাম না যে আসলে কি হচ্ছে আমাদের মাহে রমজান, সেটা বলতে পারলাম না। তাও আমি চেষ্টা করছি কারণ হচ্ছে আমি এখন বর্তমানে যে দেখেন, আমি সত্য কথা বলছি, আমি এখন বর্তমানে চকের এখানে দাঁড়িয়ে আছি যে কখন চাঁদটা উঠবে আর কখন আপনাদের খবর দিব। ওকে, আমি সেই জন্যই আছি যে আজকে বাংলাদেশের চাঁদ, চাঁদটা আসলে দেখা হয়নি, কিন্তু হচ্ছে আমি ফেসবুক থেকে ইউটিউব থেকে দেখলাম যে সবাই বলতেছে কালকে থেকে আমাদের মাহে রমজান। তো আমি কিনা আপনাদেরকে মনে করলাম যে আমার যারা ভালোবাসার মানুষ আছেন তারা হচ্ছে তাদের সাথে একটু কথা বলি, তারা যদি বলে যে কালকে থেকে রমজান। আচ্ছা আপনারাই বলেন তো কালকে থেকে রমজান নাকি, সেটা বলতে পারলাম না। আপনারা যদি বলতে পারেন অবশ্যই অবশ্যই বলবেন। আর আমার লাইভটা যারা যারা দেখতেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা অবিরাম রইল। আর আমাদের এই লাইভটা দেখার জন্য ধন্যবাদ। আর হচ্ছে কি কোথাও দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন। একটু অতি শীঘ্রই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় ভাইয়া, একটু অতি শীঘ্রই সবাই লাইভে যুক্ত হয়ে যায়। এখন পর্যন্ত চাঁদটা আমি দেখতে পারি নাই। এখানে কিন্তু হচ্ছে এই চাঁদটা দেখার জন্য কিন্তু হচ্ছে অনেক মানুষ দাঁড়িয়ে আসে। দেখেন এখানে হচ্ছে আমাদের নায়কের হিরো, আমাদের চ্যানেলের হিরো, সে কিন্তু এই চাঁদটা দেখার জন্য কিন্তু দাঁড়িয়ে আছে যে কখন চাঁদটা উঠবে। যে এই ছোট বাচ্চা এখানে দাঁড়িয়ে আছে কখন চাঁদটা উঠবে সেটা দেখার জন্য। এই দেখেন আমরা এদের এই আমাদের কবিরাজ চাচা এখানে দাঁড়িয়ে আছে যে কখন যে চাঁদটা উঠবে সেটা দেখার জন্য। আসসালামু আলাইকুম কবিরাজ চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের যে মাহে রমজান শুরু হচ্ছে, এটা হচ্ছে আপনার অনুভূতি কিরকম মনে হচ্ছে যে আজকে চাঁদটা উঠবে কি উঠবে না, সেটা একটু বললে ভালো হতো। আমাদের অনেক ভালোবাসার মানুষ তারা দেখতেছে, সেটা বলবেন।
আমি তো সঠিক বলতে পারলাম না, কিন্তু
লাইভে ঢোক, লাইভে ঢোক, লাইভে ঢোক, দেখ তো কথা শোনা যায় নাকি দেখ।
খবরে শুনতাছি যে বাংলাদেশে এখানে তো এখন পর্যন্ত চাঁদ আমরা দেখতে পারি নাই। আশা করি অতি শীঘ্রই আমরা চাঁদটা দেখতে পারবো।
আচ্ছা আপনি কি এত বড় ছোটখাটো মানুষ হয়ে, এত বড় মানুষ হয়ে আপনি কি রোজাগুলো কি মোট রাখবেন এবার?
ইনশাআল্লাহ রোজা রাখার তৌফিক চেষ্টা করি।
ইনশাল্লাহ দেখা যাক, চেষ্টা করছি। ও দর্শকদের বলেন যে কোথায় কিরকম চাঁদ উঠছে, ভাইরা যদি দেখে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বলবেন কমেন্টে যে আমরা কি রোজা করবো নাকি সেটা বলবেন।
হ্যালো ভাইয়ারা, আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন আপনাদের ওইখানে চাঁদ দেখা গেছে নাকি, কারণ আমাদের এইখানে তো এখন পর্যন্ত চাঁদ দেখা যায় না।
দেখা যায়
এখন সময় সাতটা চোদ্দ বাজে, এখন পর্যন্ত আমরা চাঁদ দেখতে পারি নাই।
ইউটিউবে ঢুকতেছেন দেখ।
আপনাদের ওইখানে চাঁদ দেখা গেলে আমাদেরকে শীঘ্রই বলবেন, কমেন্টে বলে যাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আর ছয়জন ভাই দেখছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা এই ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিবেন। আমরা হচ্ছে চেষ্টা করবো এখন আমাদের নায়কের হচ্ছে আমাদের চ্যানেলের নায়ক। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আরে
একটু দর্শকদের মাঝে কথা বলো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
খালি
হ্যাঁ, ভালো আছি।
এদিক তাকান, লাইভ হোসেন ইউটিউবে দেখো তো। তো আজকে যে আমাদের এখানে যে চাঁদটা ওঠে নাই সেটার জন্য আপনি কি বলবেন?
বেটিক তা হয় না, কে বলে
কিছুই বলার না।
কিছুই বলার নেই। তার মানে আপনি রোজা করবেন না, ঠিক না?
না।
দর্শক, আমাদের এই নায়ক এ কিন্তু হচ্ছে আমাদের এখানে রোজা করবে না। তাহলে আপনারা বলেন কে চ্যানেল থেকে বাদ দিয়ে দেবো না কি করবো সেটা আপনি বলে যাবেন।
এই কিন্তু
এখন আপনারা দেখলেন যে আমাদের ওই চ্যানেলের হচ্ছে হলে গিয়ে যে হচ্ছে মানে কবিরাজ, যে তাকে আমরা হচ্ছে নায়ককে চিনি সবাই সব রকমই, কিন্তু আমাদের চ্যানেলের যে নায়ক সে কিন্তু কথা বললো না। আর হচ্ছে অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন যে হচ্ছে আপনাদের ওখানে চাঁদ দেখা যাচ্ছে নাকি, সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন। আমাদের এখানে কিন্তু বর্তমানে চাঁদটা আমরা দেখতে পারি নাই, সো আপনারা আপনাদের ওখানে অবশ্যই অবশ্যই বলবেন চাঁদটা দেখতে পারছেন নাকি। আমাদের এখানে দেখতে পারি নাই, সেই জন্য আপনাদের কাছে জিজ্ঞাসা করলাম, আপনারা বলবেন। আর লাইভটা এখনো বাদ দিব না, যতক্ষণ না চাঁদটা ওঠে ততক্ষণ বাদ দিব না। আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো সবাই দেখেন চাঁদটা উঠছে নাকি আকাশে, সবাই ঘর থেকে বাইরে আসবে, ঘর থেকে বাড়িয়ে একটু বাইরে এসে দেখেন যে চাঁদটা উঠছে নাকি, সেটা একটু দেখার চেষ্টা করেন। চাঁদ দেখার কিন্তু অনেক অনেক সুন্দর ফজিলত আছে। যেই লোক প্রথম মাসের মানে এই রমজান মাসের যে নতুন চাঁদ দেখে সেটার একটা দোয়া আছে, এই দোয়াটা পড়লে পারে জান্নাত হিসাবে কবুল করবেন। সকলেই বলি আমিন।